নমস্কার, আজ iNews Bangla 28 চলে এসেছি যোগেশ মাইম একাডেমিতে। যোগেশ মাইম একাডেমিতে আমরা আজ কিছু স্টুডেন্ট আর মাইমের যে বলতে পারেন মহান বিখ্যাত যোগেশ মাইমে মিস্টার যোগেশ দত্তর সুযোগ্য কন্যা প্রাকৃতি দত্তর সঙ্গে একটু কথা বলে নেব। ম্যাম, আপনার এই একাডেমিতে আপনারা কত স্টুডেন্টকে শেখাচ্ছেন আজকে?
মূকাভিনয় করতে গেলে তো কাঠের মঞ্চ লাগে, তো আমাদের এই ফ্লোরটা উডেন, তো আমরা একসাথে মোটামুটি 20 থেকে 25 জনকেই হোস্ট করতে পারি।
আচ্ছা।
তাই জন্য আমাদের সেই ক্যাপাসিটি অনুযায়ী আমরা স্টুডেন্টরা সেইটাই রাখি।
আচ্ছা।
20 থেকে 25 জনের বেশি আমরা এটার উপরে, কারণ খুব ফিজিক্যাল অ্যাক্টিভিটি হয়, জাম্প ইত্যাদি করতে হয়, স্টেজেরও একটা ক্যাপাসিটি আছে, স্ট্রেংথ আছে, সেই জন্য ওনার যোগেশ দত্তই আর কি নিয়ম করে দিয়েছিলেন এটা 20 থেকে 25 জন থাকবে ক্লাসে, তার বেশি হলে আমাদের অত স্পেস।
আচ্ছা। আচ্ছা ম্যাম, একটু যদি আপনি ইন্ট্রোডিউস করে দেন।
আমাদের এনারা তিনজনেই যোগেশ দত্তর হাতে করা ছাত্র এবং মূকাভিনয়ের খুব সিনিয়র মেম্বারও বলতে পারেন। এই মুহূর্তে একাডেমির শিক্ষক এনারা।
আচ্ছা।
অরিন্দম বর্মন, হ্যাঁ, দিলীপ ভট্টাচার্য, দিলীপ দা সব থেকে সিনিয়র মোস্ট, অনেক 30 বছর ধরে শিখেছি, আর সুশান্ত সাহা।
ইন্ট্রোডাকশনের পর এখন আমরা দেখে নেব যোগেশ মাইম একাডেমির স্টুডেন্টদের একটি পারফরমেন্স। এই যোগেশ মাইম একাডেমিটি প্রতিষ্ঠা করেছিলেন মাইমের গুরু, যার হাত ধরে ভারতবর্ষ দেখেছে মাইমের revolution, mister Jogesh Dutta. Mister Jogesh Dutta এই মাইমটি প্রতিষ্ঠা করেছিলেন 1975-এ। উনি চেয়েছিলেন এখানে হবে মাইমের রিসার্চ আর রিভাইভ করা হবে এই আর্ট ফর্মকে, তার সাথে মাইমকে প্রপাগেট করা হবে যাতে 3000 year old Indian art form আরও বেশি জনপ্রিয় হয়ে পড়ে মানুষের মধ্যে। The silent poet successful হয়েছিলেন ওনার এই কর্মকাণ্ডে। মিস্টার যোগেশ দত্তর হাত ধরেই আমরা দেখেছি মাইমের নতুন দিশা। আজ মাইম আর যোগেশ দত্ত এক হয়ে গেছে।
মিস্টার দত্ত আগে রোজ এসে এইখানে মাইমের স্টুডেন্টদের ট্রেনিং করতেন, তাদের ইন্সপায়ার করতেন। এখন উনি আসতে পারেন না রোজ, তবে ওনার আশীর্বাদ এখনও রয়েছে প্রত্যেকটি স্টুডেন্টের মাথায়। যোগেশ দত্তর আরেকটি দিক, ওনার তৈরি করা the silent world. এটি উনি বানিয়েছিলেন মূক ও বধির মানুষদের জন্য। ওনার ধারণা ওদের এটাই একমাত্র প্রকাশের জায়গা। এখন আমরা দেখতে পাচ্ছি ওদের দ্বারা পারফরম্যান্স মূক আর বধিরদের, তবে তার জন্য উনি কোনো পারিশ্রমিক নিতেন না।
বাইরে তুমিও তোমার মতো বলো। তুই পূর্ণ বল, সামনে।
ও বললো, আমি যখন প্রথম এসেছি এখানে, তখন আমি এসে যখন মাইম শিখছিলাম, আমার গুরু যোগেশ দত্ত, প্রথমে আমি পারছিলাম না, সে আমাকে আশ্বাস দিয়ে করিয়েছে। করানোর পরে একটা সময়ের পরে যখন আমি প্রচুর শো করতে পারছি, তখন আমি বুঝতে পারলাম যে আমি আরও আগে নিয়ে যেতে পারবো। আর এখন আমি খুব খুশি। আর 13 থেকে 15 বছর ধরে ও শো কাজ করছে যোগেশ মাইমের সাথে, আর শো করছে বাইরে বাইরে, সেটাই ও বললো।
আমি ছোটবেলা 1978 একটা ছিলাম, গুরু যোগদত্ত ঢাকা ঘোরাতে আমার বাবা ঘোরাতে আমার দেওয়ার দেব যোগদত্ত বলতে তাই ও কথা বলতে পারে না। যোগদত্ত আমাকে আদর দিয়েছে, মুখে দিয়েছে। বাবা বলেছে ওখানে ওপরে বলেছে ওখানে যোগদত্ত বলেছে কেন আমরা করতে পারবে সবাই নর্মাল তা ও করতে পারে না, ও মাইম করতে পারবে, বড় নাম হবে। তাই বাবা মন আনন্দ তুলতে। তারপরে এখানে ও এখানে ঠিক এখানে অনেক তাদের অনেক আছে। যুক্ত আমাকে আদর এখানে দিয়েছে, সবাই যুক্ত বলেছে, সবাই দেবার দেব কথা বলতে পারে না, সবাই ও ভালোবাসা করবে, সেবা করবে, এই ব্যাপার। তারপর Eba duk duk pratu tatu teta.
সামনেই kolkata র লোকসভা ইলেকশন, তাই যোগেশ মাইম একাডেমি iNews-এর জন্য করলো একটি পারফরমেন্স।
নমস্কার, যোগেশ মাইম একাডেমি থেকে বলছি, আমি দেবমাল্য দাস। আসন্ন লোকসভা, অনেক হুড়োহুড়ি মারামারি, চারিদিকটা থমথমে ব্যাপার। এর মধ্যে আমাদের ছোট্ট একটা স্কিট, লোকসভা স্কিট।
সুবিধা হবে? হ্যাঁ, শুরু করেছে ওটা।
<laughs>
পুজো পুজো পুজো।
ধন্যবাদ স্টুডেন্টস। ক্যামেরাম্যান সুতপার সাথে উমেশ প্রসাদের রিপোর্ট।